আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। তোমরা যারা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠেছো, 2022-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা, তোমাদের নতুন করে ক্লাস শুরু করেছি। আজকে grammar পার্টের 13 নম্বর ক্লাস আমরা করতে যাচ্ছি। রাইট ফর্ম অফ ভার্বস নিয়ে আলোচনা করছিলাম। বিগত ক্লাসগুলোতে আমরা রাইট ফর্ম অফ ভার্বসের 12 নম্বর সূত্র পর্যন্ত আলোচনা করছি। আজকে আমরা 13 থেকে 14 দুটি গুরুত্বপূর্ণ সূত্র আলোচনা করবো, একটি পেসিভ ভয়েসের সূত্র আর একটি মোডাল অক্সিলারি ভার্বযুক্ত বাক্যে তোমার সূত্র। তো তোমরা যারা আমার কাছ থেকে সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করেছো, আমি যেহেতু ক্লাসটি করাচ্ছি ওখান থেকেই, তো তোমরা আমার পেজ নম্বর 42 বের করে ক্লাসটি মিলিয়ে মিলিয়ে করলে ভালো বুঝতে পারবে। আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করতে পারোনি, 2022-23 সেশনে তোমরা যারা পরীক্ষার্থী এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিচ্ছ এই ইংলিশে, সকলের জন্য আমি নতুন করে আপডেট করে তোমাদের সাজেশনস তৈরি করেছি। তো সাজেশনসটি সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
যারা বিগত ক্লাসগুলো করেনি তাদেরকে আমি অনুরোধ করব, তোমরা বিগত ক্লাস, আমি 4টি ক্লাস করিয়েছি অলরেডি রাইট ফর্ম অফ ভার্বসের উপরে। আমি আমার বইয়ের পূর্ণাঙ্গ কোর্সটি ধারাবাহিকভাবেই তোমাদেরকে ইউটিউব প্ল্যাটফর্মে আলোচনা করছি। খুব ফাস্ট হওয়ার প্রয়োজন নেই, একটু জেনে শুনে পড়ালেখা করতে হবে, কেননা অনার্সে কিন্তু একটু জেনে শুনে পড়াশোনা করতে হয়। অনেক সময় শর্টকাটে পাস হয়, বাট একটু রিস্ক হয়ে যায়। এনিওয়ে, আমরা রুল নম্বর 13-এ মূলত আলোচনা করব হচ্ছে পেসিভ ভয়েস। তো দেখো, পেসিভ ভয়েস জিনিসটা হচ্ছে কি, আমরা যদি একটু উদাহরণের মাধ্যমে বুঝি, আমি কি কিছু বাক্যের উদাহরণ লিখি। ধরো আমি এখানে কয়েকটা বাক্য উদাহরণে লিখি। আচ্ছা, ধরো প্রথমে একটা বাক্য লিখলাম, ধরো এই যে we play football. আচ্ছা, একটা বাক্য খেয়াল করো। তারপরে আরেকটি বাক্য লিখলাম যে cricket play all over the world, cricket সারা পৃথিবীতে খেলা হয়। আচ্ছা, এর পরবর্তীতে আরেকটি বাক্য যদি আমি লিখি যে fish eat raw in many countries, একটা বাক্য। ধরো আরেকটা বাক্য লিখছি আমি যে people watch TV as a source of entertainment. আচ্ছা, এরপর আরেকটি বাক্য লিখি যে English speak all over the world. আচ্ছা, এই যে পাঁচটি বাক্য আমি লিখলাম, এই পাঁচটি বাক্য একটু বিশ্লেষণ করো। প্রথম বাক্যটা কি লেখা ছিল? প্রথম বাক্যটা লেখা ছিল we play football. আচ্ছা, উই মানে আমরা, প্লে মানে খেলি। দেখো তো বাক্যটা মিলছে কিনা। হ্যাঁ, এ বাক্যটা মোটামুটি মিলে যাচ্ছে যে এটা রাইট, মানে আমরা বুঝতে পারছি যে তোমার সাবজেক্টের সাথে verb টা কি বলো সঙ্গতিপূর্ণ। তোমার we play football মানে উইতে ফুটবল প্লে করে, কি ঠিক আছে। পরের বাক্যটা খেয়াল করো, লেখা আছে কি, আমি একটু এটা ভিন্ন রং দিই। আচ্ছা, cricket play all over the world, cricket সারা পৃথিবীতে খেলে। আচ্ছা দেখো তো সাবজেক্টটা কি, সাবজেক্টটা হচ্ছে তোমার ক্রিকেট, আর এখানে verb টা দেওয়া আছে প্লে। বলো তো ক্রিকেট কি খেলে? না, ক্রিকেট খেলে না, বরং ক্রিকেট কি খেলা হয়। তাহলে আমরা বুঝতে পারছি কি এই যে কথাটুকু আমি বললাম, এই কথাটা রং নাকি? এই কথাটা রং, রং যেটা সেটা লাল হয় ভালো, আমি সেটাকে লাল দিই, বরং রাইট যেটা সেটাকে আমি সবুজ দিই তোমাদের বোঝার সুবিধার্থে। আচ্ছা, পরবর্তীতে কি আছে? ফিশ ইট, মাছ খায়, র মানে মাছ খায়। আচ্ছা, মাছ কি খায় নাকি মাছকে খাওয়া হয়? মাছকে খাওয়া হয়। তাহলে এই কথাটাও মিলছে না, মানে সাবজেক্টের সাথে verb টা মিলছে না। People watch TV as a source of entertainment, মানুষ টিভি দেখে বিনোদনের উৎস হিসেবে, এই কথাটা মিলছে, কেননা সাবজেক্টকে বলো, সাবজেক্ট হচ্ছে তোমার পিপল, আর verb টা রয়েছে ওয়াচ, এটাও মিলছে। English speak all over the world, এটা কিন্তু মিলছে না, কারণ ইংলিশ কি স্পিক করে না ইংলিশ কি স্পিক করা হয়, এটা কিন্তু রং একটা কথা, মানে আমাদের রং পজিশনে রয়েছে। তাহলে আমরা দেখতে পেলাম এখানে দুটো বাক্য রাইট পজিশনে আছে। কীরকম? যে we play football, মানে সাবজেক্ট হচ্ছে উই, উইতে ফুটবল প্লে করে, অর্থাৎ সাবজেক্টের জন্য যে নির্ধারিত verb টা সেটা মিলছে, অর্থাৎ সাবজেক্ট কাজটি করছে। যদি এমনটি বোঝো, এই যে রাইট কথাটি আমি লিখেছি এটাকে বলা হয় অ্যাক্টিভ ভয়েস। কি বলা হয়? Active voice. অর্থাৎ অ্যাক্টিভ ভয়েস যদি হয় তাহলে তুমি শূন্যস্থানে কি করবে? ধরো এক দাগের শূন্যস্থানের অ্যান্সারটা এরকম হবে যে তোমার এখানে জাস্ট প্লে বসে যাবে, মানে যখন তোমার যে এই অ্যাক্টিভ ভয়েস যখন হবে তখন তোমার যে টেন্সের স্বাভাবিক নিয়ম, সেই টেন্সের স্বাভাবিক নিয়মটা জাস্ট বসে যাবে। We play football, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যদি ধরো তাহলে we play মূল verb প্রেজেন্ট ফর্ম প্লে। কিন্তু দেখো যে ক্রিকেট প্লে, ক্রিকেট কি প্লে করে? এটা প্লে করে না। ফিশ ইট খায়, এটা হচ্ছে প্যাসিভ। তো প্যাসিভের কথা আমি পরে বলি, আগে আমি অ্যাক্টিভগুলো সমাধান করি। 4 নম্বরটা আমরা বুঝতে পারছি এটা রাইট কথা, যেটা রাইট কথা সেটাই অ্যাক্টিভ, মানে সাবজেক্টের সাথে যে verb টা মিলে যাবে সেটা হচ্ছে তোমার অ্যাক্টিভ। যে পিপল ওয়াচ, মানুষ দেখে, এ কথা ঠিক আছে কিন্তু যে মানুষ দেখে, সাবজেক্ট যে আর verb যে সঙ্গতিপূর্ণ, অর্থাৎ সাবজেক্ট কাজটি করে, অর্থাৎ মানুষ টিভি দেখে, এটা অ্যাক্টিভ ভয়েস। তো এটা বুঝতে হলে তোমাকে কি, এটা যদি অ্যাক্টিভ ভয়েস বোঝো রাইট, যেহেতু মানে সাবজেক্টের সাথে verb মিলছে, that's why এটা অ্যাক্টিভ ভয়েস। আর অ্যাক্টিভ ভয়েস বুঝলে তোমাকে যে কোনো মানে টেন্সের যে স্বাভাবিক সূত্র তাতে চলে যাবে। এটা প্রেজেন্ট ইনডিফিনিট যদি ধরো তাহলে পিপলের পর মূল verb the watch, হয়ে গেল। কিন্তু এই যে রং কথাগুলো লিখেছি আমি, অর্থাৎ ক্রিকেট আর verb দেওয়া রয়েছে প্লে, নিশ্চয়ই ক্রিকেট প্লে করে না, বরং ক্রিকেটকে প্লে করা হয় কারো দ্বারা, এরকম। তো এখন দেখা যায় এখানে সাবজেক্টের সাথে verb টা সঙ্গতিপূর্ণ না, যেহেতু সাবজেক্টের সাথে সঙ্গতিপূর্ণ না, সেই কথাটিকে আমরা বলি পেসিভ ভয়েস। কি বলি? Passive voice. যখন দেখা যাবে সাবজেক্ট কাজটি করে না, মানে সাবজেক্ট ব্র্যাকেটে যে কাজটা দেওয়া রয়েছে বা verb টা দেওয়া রয়েছে সেই কাজটি সাবজেক্ট করে না, বরং সাবজেক্টকে করা হয় কারো দ্বারা, এরকম যদি বোঝায়। দেখো ক্রিকেট কিন্তু প্লে করে না, ক্রিকেটকে প্লে করা হয় কারো দ্বারা, ধরো মানুষ দ্বারা, সারা পৃথিবীর মানুষ দ্বারা, এরকম। তো এরকম যদি বোঝায় সেটাকে বলে পেসিভ ভয়েস। আবার খেয়াল করো, ফিশ ইট, মাছ খায়, মাছ খায় না, মাছকে খাওয়া হয় কারো দ্বারা। তো যাই হোক, তো এটা আমরা পেসিভ ভয়েস, এটা কিন্তু পেসিভ ভয়েস, অর্থাৎ সাবজেক্ট কিন্তু ব্র্যাকেটে যে প্রদত্ত verb টি রয়েছে সেই কাজটি করে না, বরং সাবজেক্টকে করা হয়। পরবর্তী বাক্যটিতে রয়েছে ইংলিশ স্পিক, ইংরেজি বলে। আচ্ছা, ইংরেজি বলে নাকি ইংরেজিকে বলা হয়? ইংরেজিকে বলা হয়, এটাও পেসিভ ভয়েস। তো এই যে যখন তুমি পেসিভ বুঝবে তখন তোমাকে কী কাজ করতে হবে, এই সূত্রটা পড়ি আমরা। পেসিভ ভয়েস বোঝাতে, কি বোঝাতে? পেসিভ ভয়েস বোঝাতে মানে যখন তুমি বুঝবা যে সাবজেক্ট যেটা দেওয়া রয়েছে আর ব্র্যাকেটে যে verb টা দেওয়া রয়েছে সেই ব্র্যাকেটে দেওয়া verb টি সাবজেক্ট করে না, বরং সাবজেক্টের উপর করা হয়, এটাকে যখন বুঝবে এটাকে বলা হবে পেসিভ ভয়েস। আর পেসিভ ভয়েস যখন বুঝবে তখন শূন্যস্থানের বামে অক্সিলারি verb বসিয়ে ব্র্যাকেটের verb এর পাস্ট পার্টিসিপল করতে হয়। মূল ফর্মুলাটা হচ্ছে অক্সিলারি verb প্লাস V3। মূল ফর্মুলাটা আমাদের অক্সিলারি verb প্লাস V3, এটাই মূলত সূত্র, যে আমাদেরকে ব্র্যাকেটের যে verb টা রয়েছে সেই verb এর আগে অক্সিলারি verb দিতে হবে। এখন অক্সিলারি verb টা বিভিন্ন সময় বিভিন্ন রকম হতে পারে। সেই অক্সিলারি verb টা হতে পারে am, is, are, was, were, তারপরে am being, is being, are being, was being, were being, have been, has been, had been, shall be, will be, shall have been, will have been, modal be ইত্যাদি। সেটা আমি বিস্তারিত নিচে লিখে দিয়েছি, সেটা পড়বে তোমরা। বাট মনে রেখো প্রথমে বসাতে হবে অক্সিলারি verb, দেন তোমাদেরকে বসাতে হবে ব্র্যাকেটের verb টা বা প্রদত্ত verb এর V3। তাহলে এখানে খেয়াল করো লেখা আছে cricket play all over the world. তাহলে তোমাকে এখানে কাজটা কি করতে হবে, প্রথমে তোমাকে দিতে হবে একটা অক্সিলারি verb, মানে যেটা বসে। তো ক্রিকেটের জন্য ইজ বসানো যেতে পারে, ক্রিকেট is plus এই যে ব্র্যাকেটে verb টা রয়েছে প্লে, প্লে verb এর 3 নম্বর প্লেইড। ওকে, তো cricket is played all over the world, cricket সারা পৃথিবীতে খেলা হয়। যেমন পরবর্তীতে লেখা আছে ফিশ ইট, মাছ খায়। আচ্ছা, মাছ কি খায় নাকি মাছকে খাওয়া হয়? মাছকে খাওয়া হয়। তাহলে পেসিভ, যেহেতু পেসিভ বুঝেছো, শূন্যস্থানের বাম পাশে ইজ, তারপরে ব্র্যাকেটের verb এর 3 নম্বর, ইট থেকে eaten, fish is eaten raw in many countries, মাছ অনেক দেশেই কাঁচা খাওয়া হয়। আচ্ছা গেল। এর পরবর্তীতে 5 নম্বর যে প্রশ্নটা রয়েছে, আচ্ছা, তো দেখো এখানে উত্তরটা কি বলা যেতে পারে? এখানে উত্তরটা বলা যেতে পারে যে তোমার ইংলিশের জন্য ইজ, তারপরে হচ্ছে তোমার স্পিক থেকে ভার্বের past participle spoken, English is spoken. মানে মূল যে কথাটা দাঁড়ালো, তুমি যখন বুঝবে অ্যাক্টিভ তখন তুমি স্বাভাবিক যে টেন্সের সূত্র সেটা বসাবে। যখন তুমি বুঝবে যে বাক্যটি পেসিভ তখন তোমাকে শূন্যস্থানের বাম পাশে বি verb দিতে হবে, মানে অক্সিলারি verb দিতে হবে, প্লাস ব্র্যাকেটে যে verb টা রয়েছে তার 3 নম্বর দিতে হবে। এটাই হচ্ছে মূল কথা। এখন আমাদের জানতে হবে যে কোন টেন্সে মূলত এই অক্সিলারি ভার্বগুলো বিভিন্ন রকম হয়ে থাকে। দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমাদেরকে বসাতে হয় am, is, are, am being, মানে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে am, is, are, am being, is being, are being, have been, has been, had been, sorry had been না, have been, has been. তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে am, is, are, present continuous টেন্সে am being, is being, R am being, is being, are being, R present perfect টেন্সে have been, has been. উদাহরণ খেয়াল করো, যেমন air pollute in many ways. দেখো এখানে সাবজেক্টটা রয়েছে বাতাস আর ব্র্যাকেটে verb রয়েছে পলিউট, দূষিত করা। বাতাস কি কাউকে দূষিত করে নাকি বাতাসকে দূষিত করা হয়? দূষিত করা হয়, পেসিভ ভয়েস। তাহলে আগে ইজ, তারপরে ব্র্যাকেটে ভার্বের 3 নম্বর পলিউটেড। যেমন ফুটবল is played, football খেলা হয় বিটুইন টু টিমস, দুটি টিমের মধ্যে। এ প্রপার স্টেপ, একটি উপযুক্ত পদক্ষেপ, সাবজেক্ট হচ্ছে একটি উপযুক্ত পদক্ষেপ, আর আমার ব্র্যাকেটে ভার্বটা রয়েছে টেক, মানে গ্রহণ করা। তো দেখো উপযুক্ত পদক্ষেপকে নিজেকে গ্রহণ করে নাকি উপযুক্ত পদক্ষেপকে গ্রহণ করা হয়? গ্রহণ করা হয়। তো পেসিভ ভয়েস, এখন এটা যেহেতু হ্যাজ রয়েছে তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের পেসিভ বোঝাচ্ছে, that's why তোমাকে have been বা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল দিতে হবে। তাহলে বলতে হবে a proper step has been taken by the government. Past টেন্সের ক্ষেত্রে was were, was being, was being, were being, had been বসে। তো পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে বসে was being, was were, past continuous টেন্সের ক্ষেত্রে বসে ওয়াজ বিং, ওয়ার বিং, আর পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে বসে হ্যাড বিন। যেমন the school built in 1850। দেখো এখানে কি রয়েছে, দ্য স্কুলটা হচ্ছে সাবজেক্ট, তাহলে তোমাকে ব্র্যাকেটে verb রয়েছে বিল্ড মানে নির্মাণ করা বা প্রতিষ্ঠা করা। স্কুল কি প্রতিষ্ঠা করেছিল নাকি স্কুলকে প্রতিষ্ঠা করা হয়েছিল? স্কুলকে প্রতিষ্ঠা করা হয়েছিল। তাহলে the school was built in 1850, স্কুলটি 1850 সালে নির্মাণ করা হয়েছিল। ফিউচার টেন্সের ক্ষেত্রে আমাদের অক্সিলারি ভার্বগুলো বসতে পারে shall be, will be, shall be being, will be being, shall have been, will have been, এরপর ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হয়। এক কথায় একদম আমরা শিখতেছি মূল সূত্র ছিল অক্সিলারি verb প্লাস V3 বসানো, এখন আমরা শিখতেছি বিভিন্ন টেন্সে কোন কোন অক্সিলারিগুলো বসবে সেটা। তো ফিউচার টেন্সের ক্ষেত্রে এই অক্সিলারিগুলো বসে, আর মোডাল অক্সিলারি ভার্বের ক্ষেত্রে আমরা মোডালের পর বি বসিয়ে তারপর পাস্ট পার্টিসিপল করি। ও আচ্ছা, ফিউচার টেন্সের একটু উদাহরণটা বুঝিয়ে দিই। যেমন if you smoke continuously, তুমি যদি চলমানভাবে ধূমপান করো, one day you will take to the land of death, একদিন তুমি মৃত্যুর দেশে নিয়ে যাবে। তুমি নিয়ে যাবে নাকি তোমাকে নিয়ে যাওয়া হবে? তোমাকে নিয়ে যাওয়া হবে। তো এরকম বোঝালে will be plus take থেকে taken, will be taken to the land of death. ঠিক আছে। আচ্ছা, মোডাল অক্সিলারি ভার্বের ক্ষেত্রে আমরা মোডাল বি এরপর পাস্ট পার্টিসিপল করতে হয়, মানে এখানে অক্সিলারি verb টা হচ্ছে মোডাল বি। যেমন আওয়ার এল্ডার্স, আমাদের বড়রা, should respect ফারভেন্টলি। একটু মিলিয়ে দেখো, সাবজেক্ট আছে আমাদের বড়রা, আর ব্র্যাকেটে verb টা রয়েছে রেসপেক্ট। আচ্ছা বলো তো, আমাদের বড়রা কি আমাদের সম্মান করবে নাকি বড়দেরকে সম্মান করা হইবে? করা হইবে, প্যাসিভ ভয়েস। তাহলে our elders should be respect থেকে রেসপেক্টেড ফারভেন্টলি। যেমন the class may not hold today, class আজকে অনুষ্ঠিত না হতে পারে। তাহলে সাবজেক্ট হচ্ছে ক্লাস আর ব্র্যাকেটে verb টা রয়েছে হোল্ড, আর এটা হচ্ছে মে, মানে মোডাল অক্সিলারি দিয়ে। তাহলে মে নটটা থাকতেই পারে, নটটা একটা অ্যাডভার্ব, মে বি মানে may not be held today. Clear? তো এই হচ্ছে আমাদের মোটামুটি আমাদের ব্যাখ্যা। এবার তোমার যে কাজ, এক্সারসাইজ। আসলে প্রতিটা সূত্র পড়ার পর যদি এক্সারসাইজ না করা হয় তাহলে সেই সূত্রটা আমরা বুঝতে পেরেছি কিনা সেটা আসলে বোঝা খুবই কঠিন। That's why তোমরা একটু কাজ করবে এখন। এই যে 10টি এক্সারসাইজ রয়েছে, তোমরা ঝটপট ভিডিওটি পজ দিয়ে তোমরা লিখবে। আর এর ফাঁকে আমি একটু তোমাদেরকে বলি যে আমার এই পুরো কোর্সটি আমি আমার বই থেকে নিচ্ছি। বইটি তোমরা অনেকেই নিয়েছো, তো এখনও পর্যন্ত যারা বইটি সংগ্রহ করেনি, এই বই থেকেই পূর্ণাঙ্গ কোর্স কমপ্লিট করাচ্ছি। তোমরা আগে থেকেই জানো যারা ক্লাসগুলো করে আসছো। বইটি নিতে হলে 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ বা ইমোতে তুমি SMS করে অর্ডার করতে পারো। আর সেক্ষেত্রে বিস্তারিত তথ্য জানিয়ে দেবো কীভাবে বইটি তুমি সংগ্রহ করতে পারো। ডেসক্রিপশন বক্সে অবশ্য তথ্য রয়েছে। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়। মানে যদি পথে বা ম্যানেজমেন্ট অসুবিধা না হয় তাহলে 2 থেকে 3 দিনের মধ্যে মোটামুটি দূরত্ব অনুযায়ী পৌঁছে দেওয়া হয়। সুপ্রিয় পরীক্ষার্থীরা, এরপরে আমরা প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে দেবো। তোমরা দেখো তোমাদের হচ্ছে কিনা। তোমরা অনেকেই কিন্তু কার্পণ্য করো, অনেকে কমেন্ট করো না যে হয়েছে কি না হয়েছে। তোমরা অনেকে চেষ্টা করো বাসায় করো, বাট আমাকে কমেন্ট করে জানা না, এটা আসলে ঠিক না। আবার আমার ক্ষেত্রে অপরাধ, আমি আরও বেশি অপরাধ করি, because আমি তোমাদের কমেন্টের রিপ্লাই কম দেই, এটা ঠিক না। আসলে ব্যস্ততার কারণে হয়তো তোমাদের রিপ্লাই দিতে পারি না, আবার চেষ্টা করবো তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য। তোমরা কেউ মন খারাপ করবে না, তোমরা কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখো প্রথম প্রশ্নটিতে কি আছে, এ ম্যান, একজন মানুষ, হু লাভস his country, যে তার দেশকে ভালোবাসে। দেখো এটা হচ্ছে তোমার সাবজেক্ট, রাইট? তো সাবজেক্টটা রয়েছে a man who loves his country, যে তার দেশকে ভালোবাসে। ব্র্যাকেটের ভার্ব রয়েছে কল, বলে। আচ্ছা বলো তো, যে লোক তার দেশকে ভালোবাসে সে কি বলে নাকি তাকে বলা হয়? তাকে বলা হয়। তার আগে আমাকে দিতে হবে ইজ, তারপর কলের 3 নম্বর হচ্ছে কল্ড, is called. আচ্ছা পরবর্তী নম্বর প্রশ্ন, অ্যারাবিক মানে আরবি ভাষা, স্পিক। আচ্ছা আরবি ভাষা কি বলে নাকি আরবি ভাষাকে বলা হয়? বলা হয়। তাহলে is spoken in the Arabian countries. Computer was not invent overnight, computer রাতারাতি আবিষ্কৃত হয়নি। আচ্ছা এই বাক্যটিতে দেখো অক্সিলারি verb কিন্তু ওয়াজ, এটা দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা, ওয়াজ কিন্তু দেওয়া রয়েছে। তাহলে তোমাকে ওয়াজ যদি দেওয়া থাকে তাহলে আর তোমাকে অক্সিলারি দেওয়া লাগবে না, তুমি ব্র্যাকেটে ভার্বের শুধু 3 নম্বর করলেই হবে। তো সেক্ষেত্রে ইনভেন্ট থেকে ইনভেন্টেড ওভারনাইট।
English speak all over the world, ইংরেজি সারা পৃথিবীতে বলা হয়, বলা হয়, তাহলে is spoke থেকে spoken all over the world. আচ্ছা, তারপর হচ্ছে football play as an international game, football একটি আন্তর্জাতিক খেলা হিসেবে খেলে। আচ্ছা, ফুটবল খেলে নাকি ফুটবলকে খেলা হয়? ফুটবলকে খেলা হয়। আগে অক্সিলারি is, তারপর প্লে থেকে played as an international game. Health rules, স্বাস্থ্যবিধি, মাস্ট বি, এটা দেখো মোডাল বি, তো আমরা বলে নিয়েছি যে মোডাল বি থাকলে V3 বসে, তাহলে মাস্ট বি ফলো থেকে followed strictly in this critical situation. It call laurel, এটাকে বলা হয় লতা, তাহলে এটা বলে লতা নাকি এটাকে বলা হয় লতা? এটাকে বলা হয় লতা, তাহলে it is called laurel. Our woods, আমাদের বন, 8 নম্বর বাক্যটাকে দেখো, আওয়ার উডস আমাদের বন should be preserve, এখানে should be রয়েছে, মোডাল বি রয়েছে, তাহলে আমরা জানি যে মোডাল বি থাকলে অবশ্যই V3 বসে, যেহেতু প্যাসিভ ভয়েসে অক্সিলারি দেওয়াই রয়েছে তাহলে শুধু V3 বসবে, প্রেজার্ভ থেকে প্রেজার্ভ। আচ্ছা, তারপরে রয়েছে স্পেশাল প্রোগ্রামস, বিশেষ অনুষ্ঠান, শো দেখানো হয়, তাহলে আমাদের সাবজেক্টটা হচ্ছে বিশেষ অনুষ্ঠান, এটা তোমার সাবজেক্ট, তাহলে তোমার এটা যদি সাবজেক্ট হয় আর ব্র্যাকেটে verb রয়েছে শো, তাহলে বিশেষ প্রোগ্রাম কিন্তু শো করে না, শো করা হয় ধরো টেলিভিশনে কারো দ্বারা, তাহলে এখানে বলতে হবে আর শোর পাস্ট পার্টিসিপল, শোর পাস্ট পার্টিসিপল শোড। আচ্ছা, উইমেন নর্মালি, নারীরা সাধারণত কনফাইন মানে বন্দি করে রাখা, কনফাইন মানে বন্দি করে রাখা। আচ্ছা দেখো, এরপর হচ্ছে উইমেন, উইমেনটা হচ্ছে তোমার সাবজেক্ট, তাহলে সাবজেক্ট যদি উইমেন হয় আর ব্র্যাকেটে verb কনফাইন মানে বন্দি করে রাখা, নারীরা কি বন্দি করে রাখে নাকি নারীদেরকে বন্দি করে রাখা হয়? রাখা হয় কাদের দ্বারা? ধরো পুরুষতান্ত্রিক সমাজ দ্বারা। তো সেক্ষেত্রে আমাদেরকে অক্সিলারি verb বসাতে হবে আর কনফাইন থেকে কনফাইন্ড। ফাইন। তো এই হচ্ছে আমাদের মোটামুটি 10টি এক্সারসাইজ। তোমাদের কার কয়টা হলো একটু কাইন্ডলি কমেন্টে জানিয়ে দাও, আর কোথায় কে বুঝতে পারোনি প্রশ্ন করতে পারো, চেষ্টা করবো ব্যাখ্যা দেওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের 13 নম্বর সূত্র। এবার চলে যাবো আমরা 14 নম্বর সূত্রে। আচ্ছা দেখো, 14 নম্বর সূত্র কি বলেছি? মোডাল অক্সিলারি verb এবং টু এরপর বেস verb বসে, এটা সবসময় মনে রাখবো। মোডাল অক্সিলারি verb এবং টুর পর সবসময় বেস verb বসবে, কিন্তু মোডাল বি এবং টু বি এর পর পাস্ট পার্টিসিপল বসবে। আচ্ছা, জাস্ট খুবই গুরুত্বপূর্ণ কথা, মোডাল অক্সিলারি এবং টুর পর বেস verb, মানে বেস verb মানে কি? ভার্বের কোনো যেটা পরিবর্তন হয় না, মূলত সেটাকেই আমরা বলি বেস verb. আর যেটার পর যেটা ভার্বের পাস্ট পার্টিসিপল মানে 3 নম্বর ফর্ম, এটাকে বলি পাস্ট পার্টিসিপল। তো মনে রাখবে শুধু মোডাল মানে can, could, modal কোনগুলো জানো তো? মোডাল যদি না জানো, দেখো তোমার বইতে নিচে আমি কিন্তু এই বক্সে লিখে দিয়েছি মূলত মোডাল কোনগুলো, এগুলো মুখস্থ করে ফেলবে। যেমন shall, should, can, could, may, might, will, would, must, এইগুলো সবাই জানো, কিন্তু নিচেরগুলো হয়তো কম কম জানো, যেমন dare, need, let, be going to, use to, Had better, would rather, would better, had rather, would sooner, had sooner ইত্যাদি। Owing to, owe to, due to, knowing to, be supposed to, am to, is to, are to, were to, was to, have to, had to, has to. আমি অর্থ সহকারে লিখে দিয়েছি, এগুলো জেনে নেবে। তো এই যে মোডাল অক্সিলারি ভার্বগুলো বলেছি, এই মোডাল অক্সিলারি verb এবং টুর পর যদি শূন্যস্থান থাকে তাহলে বেস verb বসবে, I mean কোনো পরিবর্তন হবে না। কিন্তু যদি এই মোডালের পর বি থাকে এবং টুর পর বি থাকে তাহলে তোমাকে অবশ্যই পাস্ট পার্টিসিপল বসাতে হবে। উদাহরণ খেয়াল করো, they should be, দেখো শুড বির পরে শূন্যস্থান, রাইট? তো শুড বির পরে যেহেতু শূন্যস্থান রয়েছে তাহলে তোমাকে ফলো থেকে ফলোর 3 নম্বর বসাতে হবে, follow. They can help me, তারা আমাকে সাহায্য করতে পারে। They can help me, তাহলে শুধু ক্যান, তো শুধু ক্যান একটা শুধু মোডাল, তাহলে পরিবর্তন হবে না, তো ক্যানই বসে যাবে। I can be, তাহলে মোডাল বি, তাহলে অবশ্যই V3 বসবে, যেহেতু can be রয়েছে, রাইট? আচ্ছা, তো I can be helped by them. I shall go to school, তাহলে শ্যালের পরে গোই বসবে। I could spell, কুডের পরে স্পেলই বসবে, কারণ তোমার শ্যাল could এগুলো হচ্ছে মোডাল, আর এটা ছিল can be, তো তোমরা জানো যে can be থাকার কারণে এখানে V3 বসছে, আর এখানে should be থাকার কারণে V3 বসছে, মানে মোডাল বি থাকার কারণে। বাট এগুলো can, shall, could এর জন্য কোনো ভার্বের পরিবর্তন হয়নি। এবার তুমি যদি বুঝে থাকো সে একই কথা, 10টি এক্সারসাইজ রয়েছে, তুমি ঝটপট এগুলো খাতায় করে ফেলে আমার সাথে উত্তরটি মেলাও। কীভাবে করবে? ভিডিওটি পজ দিয়ে তুমি করে ফেলো। আর যদি মনে করো যে তোমার বই থেকে আছে, তো বই থেকে তুমি করে আমার সাথে উত্তরটা মেলাতে পারো। আচ্ছা, তো আমরা উত্তরগুলো মিলাই। প্রথমে উত্তরটা কি, প্রথম বাক্যটা কি এসে দেখো, Edison was put to work, Edison was put to work, এডিশনকে কাজ করতে রাখা হয়েছিল। সবাই খেয়াল করো যে এখানে টু আছে, তাই তো? শুধু টু, শুধু টু, শুধু টু থাকার কারণে যা আছে তাই কোনো পরিবর্তন হবে না, ওয়ার্কই বসে যাবে শুধু। ক্লিয়ার? যেহেতু টু বি থাকতো তাহলে V3 বসতো। তো Edison was put to work কোনো পরিবর্তন নাই। এভরিওয়ান মাস্ট ফলো, সকলের অনুসরণ করা উচিত। বিল্ডিং কোডস মানে হচ্ছে বিল্ডিং তৈরির নীতিমালা, হোয়াইল বিল্ডিং এ কনস্ট্রাকশন। তাহলে এখানে মাস্টের পর কোনো পরিবর্তন হবে না, কারণ মাস্ট একটা শুধু মোডাল অক্সিলারি, জাস্ট ফলোই বসে যাবে। One should love one's country, প্রত্যেকেরই তার দেশকে ভালোবাসা উচিত। এখানে দেখো শুড রয়েছে, শুধু শুড, অর্থাৎ শুধু মোডাল অক্সিলারি verb রয়েছে, এখানে তোমার ভার্বের কোনো পরিবর্তন হবে না। তো এখানে কি হবে দেখো, শুধু শুড যেহেতু রয়েছে সেহেতু তোমাকে শুধু লাভ বসাতে হচ্ছে। পরবর্তী বাক্যটিতে কি রয়েছে দেখো, Our great poets, আমাদের বিখ্যাত কবিরা মাস্ট have been celebrate. তাহলে এখানে মাস্ট রয়েছে মোডাল, মোডালের পর রয়েছে বি verb, খেয়াল করে দেখো মোডাল বি রয়েছে, মোডাল বি, আমি একটু যদি বাঁকা করে দিই তোমরা দেখতে পাচ্ছ। তো have been modal plus auxiliary, মানে এই যে have been কিন্তু একটা বি verb, তার জন্য মাস্ট have বিনের পরে V3, celebrate থেকে celebrated. We eat to live, তোমরা দেখতে পাচ্ছ শুধু টু, আর শুধু টুর পর অবশ্যই বেস verb বসবে, পরিবর্তন হবে না। কিন্তু মোডাল বির পরে কিন্তু পরিবর্তন হয়েছে, মানে মোডাল have been, have বিনটা তো বি ভার্বের ভিতরেই পড়ে, তার জন্য ওটা পরিবর্তন হয়েছে। আমি একটু নিচে নিয়ে যাচ্ছি। এরপরের প্রশ্নটি কী রয়েছে? We have projected to, তাহলে টুটার পরে দেখো টুর পরে কী হবে, টু যেহেতু রয়েছে শুধু টু, অবশ্যই পরিবর্তন হবে না, শুধু যা আছে তাই। Increase. We should follow the health rules, আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। তাহলে এখানে শুড রয়েছে, অনলি should, that's why তোমাকে শুধু, আচ্ছা শুড তো পরিবর্তন হবে না, should follow the health rules. আচ্ছা, ওয়ার মাস্ক, মুখোশ পরিধান করো, টু বি সেফ, তাহলে টুর পর যা আছে তাই বসে যাবে, be safe. Words should be, should be মানে মোডাল বি, দেখো এই যে সেই মোডাল, তাহলে মোডাল প্লাস বি থাকলে আমরা জানি যে মোডাল প্লাস বি থাকলে আমাদেরকে বসাতে হয় হচ্ছে V3, তাহলে এখানে প্রেজার্ভ থেকে আমাদেরকে বসাতে হবে preserved. You should not waste your time, তোমার সময়কে নষ্ট করা উচিত নয়। তাহলে এখানে should not, modal, শুধু মোডাল রয়েছে, নটটা একটা অ্যাডভার্ব, ওটা থাকতেই পারে নাও থাকতে পারে, কিন্তু শুড যেহেতু রয়েছে শুডের পর শুধু ওয়েস্ট বসে যাবে, that's enough.
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য 2022-23 শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের তো একই প্রশ্নে পরীক্ষা হয়, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয়। তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশনস তৈরি করেছি। তো সাজেশনসটি তোমরা যারা অলরেডি অনেকেই কুরিয়ার করে নিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত short suggestions, super short booster suggestions সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সাজেশনসটি সংগ্রহ করতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশনসটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ SMS এর মাধ্যমে 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশনসটি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো, তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই সাজেশনস থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশনস দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল।
আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো, তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি। একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি। তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস, ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে। কিন্তু যারা এই শর্ট সাজেশনসটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো, আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না। তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশনসের 100%ও তুমি নাও পড়তে পারো, অন্ততপক্ষে 50%ও যদি পড়তে পারো, তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ SMS করে। যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে, তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে, তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।